ট্রেডিংয়ের সময় ওই মুহূর্তটার কথা ভাবুন তো, যখন বাজার একদম রকেটের মতো একদিকে ছুটছে আর আপনার মনে হচ্ছে, ইস, চোখের সামনে সব সুযোগ বেরিয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, খুবই পরিচিত একটা অনুভূতি।
ঠিক। আজকের আলোচনা কিন্তু এই বিষয়টাই নিয়ে। মানে আমরা দেখব যে এই দ্রুত গতির বাজারেও কি এন্ট্রি নেওয়ার, মানে প্রবেশ করার কোনো রাস্তা খোলা থাকে।
আচ্ছা।
আমাদের হাতে একটা ইউটিউব ভিডিওর সোর্স আছে আর কিছু টেক্সট নোটস। এগুলো ঘেটে বোঝার চেষ্টা করব যে ওই তথাকথিত ট্রেন্ড ফলোয়িং যখন ফেল করে তখন কি করা যায়।
হুম, ঠিক বলেছেন। ওই যে বুলিশ মার্কেটে পরপর উঁচু হাই, উঁচু লো দেখা, বা ধরুন বিয়ারিশ মার্কেটে নিচু হাই, নিচু লো দেখে ট্রেড নেওয়া, এটা তো বেশ কমন একটা স্ট্র্যাটেজি।
হ্যাঁ, সবাই জানে।
কিন্তু আসল সমস্যাটা হয় কখন? যখন ট্রেন্ডটা সবে শুরু হয়েছে আর দাম, মানে প্রাইস, ঝড়ের গতিতে একদিকে ছুটছে।
ঠিক।
মনে হয় যেন বন্দর থেকে জাহাজ ছেড়ে চলে গেছে আর আপনি দেরিতে পৌঁছে মানে প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছেন।
একদম। আর ওই মূল রিভার্সাল পয়েন্টগুলো, যেগুলোকে আমরা পিওআই বা পয়েন্ট অফ ইন্টারেস্ট বলি,
হ্যাঁ, যেমন এক্সট্রিম জোন বা ডিসিশনাল জোন।
সেগুলো যদি মিস হয়ে যায় তাহলে তো পুরো মুভটাই হাতছাড়া।
ঠিক তাই, পুরো ট্রেন্ডটাই মিস হয়ে যেতে পারে।
এই হতাশাটা খুব সত্যি। তাহলে প্রশ্ন হল, ওই ভালো জায়গাগুলো, মানে যেখান থেকে মুভটা শুরু হয়েছিল বা যেটা আগের বাধা ভেঙেছিল, দাম যদি সেখানে ফিরে না আসে, তাহলে কি ট্রেডার্সরা শুধু চেয়ে চেয়ে দেখবেন? মানে অন্য কোনো উপায় নেই?
না না, উপায় আছে তো। আর এখানেই আসছে মানে আমাদের আজকের আলোচনার মূল বিষয়, continuation model.
Continuation model, interesting.
হ্যাঁ, এটা আসলে এমন একটা কৌশল যেটা ঠিক তখনই কাজে লাগে যখন দাম আপনার পছন্দের ওই রিভার্সাল জোন থেকে বেশ খানিকটা দূরে সরে গেছে, যখন মনে হচ্ছে আর কোনো সুযোগ নেই।
ও আচ্ছা।
মজার ব্যাপার হলো, এই মডেলটা যদি ঠিক মতো বোঝা যায়, তাহলে যেগুলোকে আমরা বলি নো ট্রেড ডে বা ওই রকেটের গতিতে চলা দিনগুলো, সেগুলোও আসলে দারুণ সুযোগ নিয়ে আসতে পারে।
দারুণ ব্যাপার তো। তার মানে হতাশ হওয়ার কিছু নেই, সুযোগ খোঁজা যায়। আচ্ছা, এর জন্য কি কি জিনিস বোঝা জরুরি? আমি শুনেছি ডেলি সাইকেল বা দৈনিক চক্রের একটা বড় ভূমিকা আছে।
হ্যাঁ, অবশ্যই।
মানে দিনের বিভিন্ন session, Asia, London, New York, এগুলো কি সত্যিই এতটা ইম্পর্ট্যান্ট?
অত্যন্ত গুরুত্বপূর্ণ। দিনের না একটা নিজস্ব ছন্দ আছে, একটা রোড ম্যাপের মতো।
হুম।
যেমন ধরুন, এশিয়া সেশনের পর দাম কোথায় লিকুইডিটি তৈরি করছে, কিংবা লন্ডন ওপেন হওয়ার সময় প্রায়শই একটা মানে ম্যানিপুলেশন বা ফাঁদ তৈরি হয়।
ফাঁদ?
হ্যাঁ, ট্র্যাপ। এগুলো যদি ধরতে পারেন, তাহলে বাজারের পরবর্তী মুভমেন্টটা কোন দিকে হতে পারে সেটা আঁচ করা অনেক সহজ হয়ে যায়। এটা অনেকটা বাজারের পালস বোঝার মতো।
বুঝলাম।
কিন্তু বাজার তো বেশ অস্থির থাকে, এই সাইকেলগুলো কি সবসময় এত পরিষ্কারভাবে কাজ করে? মানে সোর্সগুলোতে এর নির্ভরযোগ্যতা নিয়ে কিছু বলা আছে?
ভালো প্রশ্ন। দেখুন, সোর্সগুলোও বলছে যে ফরেক্সে বা ট্রেডিংয়ে কোনো কিছুই তো হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত নয়। তবে এই সাইকেলগুলো একটা সম্ভাব্য কাঠামো বা ফ্রেমওয়ার্ক দেয়।
আচ্ছা।
আর এখানেই আসে সফল কন্টিনিউয়েশন ট্রেডের মূল স্তম্ভ। সোর্সগুলোতে এটাকে বলছে ট্রাইফেক্টা।
ট্রাইফ্যাক্টা? বাহ, মানে তিনটে জিনিসের সমন্বয়।
একদম, অনেকটা একটা নিখুঁত রেসিপির মতো। তিনটে উপাদান যদি ঠিকঠাক মেলে, তাহলেই ট্রেডটা সফল হবার সম্ভাবনা বাড়ে।
কি সেই তিনটে উপাদান? শুনতে আগ্রহী হচ্ছি।
প্রথমটা হলো ইন্ডিউসমেন্ট।
ইন্ডিউসমেন্ট।
হ্যাঁ, সহজ কথায় বললে এটা হলো বাজারে তৈরি করা একটা ফাঁদ বা প্রলোভন। বাজার অনেক সময় ইচ্ছে করেই একটা ছোট মুভ দেয় বা এমন একটা প্যাটার্ন তৈরি করে যাতে অনেকেই ভুল দিকে আকৃষ্ট হয় বা হয়তো ভয় পেয়ে পজিশন ক্লোজ করে দেয়।
ও আচ্ছা, লিকুইডিটি নেওয়ার জন্য।
ঠিক তাই, যাতে লিকুইডিটি সংগ্রহ করা যায়। এই ফাঁদটা চিনতে পারাটাই হল স্মার্ট মানি বা বড় প্লেয়ারদের আসল উদ্দেশ্যটা বোঝার প্রথম ধাপ।
দারুণ তো ব্যাপারটা, বাজারের মনস্তত্ত্ব বোঝা যাচ্ছে কিছুটা। আচ্ছা, আর বাকি দুটো উপাদান কি কি?
দ্বিতীয়টা হল লোয়ার টাইম ফ্রেম কনফার্মেশন। মানে ধরুন আপনি বড় টাইম ফ্রেমে বুলিশ আছেন, কিন্তু এন্ট্রি নেওয়ার জন্য ছোট টাইম ফ্রেমে, যেমন এক মিনিট বা পাঁচ মিনিটে একটা স্পষ্ট ট্রেন্ড শিফট বা কোনো বুলিশ চার্ট প্যাটার্ন খুঁজে বের করা।
মানে বড় ছবির সাথে ছোট ছবি মিলিয়ে নেওয়া।
একদম, অনেকটা ম্যাপ দেখে এগোনোর পর ফাইনাল ডিরেকশনটা কম্পাস দিয়ে মিলিয়ে নেওয়ার মতো।
হুম।
এতে ঝুঁকি অনেক কমে আসে আর সঠিক সময়ে এন্ট্রি নেওয়া যায়।
বুঝলাম। আর তিন নম্বরটা?
তৃতীয়টা হল সময়, টাইম অফ ডে, মানে দিনের সঠিক ট্রেডিং উইন্ডো বা সেশনে ট্রেডটা নেওয়া। যেমন লন্ডন বা নিউ ইয়র্ক ওপেন, যখন বাজারে মুভমেন্ট বা ভলাটিলিটি বেশি থাকে, বড় মুভ হওয়ার সম্ভাবনা থাকে।
তার মানে ইন্ডিউসমেন্ট দিয়ে বাজারের ফাঁদ বা উদ্দেশ্যটা বোঝা, ছোট টাইম ফ্রেমে কনফার্মেশন নেওয়া আর সেটা দিনের সঠিক সময়ে করা, এই তিনের কম্বিনেশনটাই হল কন্টিনিউয়েশন মডেলের চাবিকাঠি।
ঠিক ধরেছেন।
সোর্সগুলোতে নিশ্চয়ই এর কোনো বাস্তব উদাহরণ দেওয়া ছিল, কিভাবে এটা কাজ করে?
হ্যাঁ হ্যাঁ, একটা খুব ভালো উদাহরণ দেওয়া হয়েছে। ধরুন একটা বুলিশ দিন, দাম মূল ডিমান্ড জোন থেকে অনেকটা ওপরে চলে গেছে, মানে আদর্শ এন্ট্রি পয়েন্ট মিস।
হুম।
কিন্তু লন্ডন সেশন শুরু হওয়ার পর দেখা গেল বাজার প্রথমে একটু নিচের দিকে নামল, নেমে হয়তো আগের দিনের হাই বা এশিয়া রেঞ্জের হাইয়ের কাছাকাছি যে লিকুইডিটি ছিল সেটা সংগ্রহ করল।
এটাই তাহলে ইন্ডিউসমেন্ট।
একদম, এটাই ইন্ডিউসমেন্ট বা ফাঁদ।
তারপর লোয়ার টাইম ফ্রেমে, ধরুন এক মিনিটে একটা স্পষ্ট বুলিশ স্ট্রাকচার শিফট দেখা গেল, মানে মার্কেট আবার উপরের দিকে যাওয়ার সিগন্যাল দিল।
এটা হলো কনফার্মেশন।
হ্যাঁ, আর এই পুরো সেটআপটা ঘটল কখন? লন্ডন ওপেন হওয়ার ঠিক পরে, মানে দিনের একটা গুরুত্বপূর্ণ সময়।
সময়টাও মিলে গেল।
ঠিক। এই তিনটে জিনিস, inducement, lower time frame confirmation আর সঠিক সময়, এগুলো মিলিয়ে ট্রেডার একটা বড় বুলিশ মুভ, মানে ওই রকেট ট্রেড ধরতে পারলেন। যদিও প্রাথমিক সুযোগটা কিন্তু হাতছাড়া হয়ে গিয়েছিল।
চমৎকার। তার মানে যা দাঁড়াচ্ছে, বাজার খুব দ্রুত একদিকে ছুটতে শুরু করলেই একেবারে হাল ছেড়ে দেওয়ার কিছু নেই।
না, একদমই না।
যদি আমরা বাজারের ভেতরের এই মেকানিক্সগুলো একটু বোঝার চেষ্টা করি, যেমন ডেলি সাইকেল কিভাবে কাজ করে, লিকুইডিটি কোথায় জমছে, কিভাবে ইনডিউসমেন্ট তৈরি হচ্ছে, আর তার সাথে কন্টিনিউয়েশন মডেলের ওই ট্রাইফেক্টাকে ঠিকঠাক ব্যবহার করতে শিখি, তাহলে ওই ভয় পাইয়ে দেওয়া রকেট ডেগুলোতেও কিন্তু নির্ভরযোগ্য ট্রেডিং সেটআপ খুঁজে পাওয়া সম্ভব।
হ্যাঁ। একদম। মূল কথাটা হল বাজারের গতিকে ভয় না পেয়ে তার ভাষাটা বুঝতে চেষ্টা করা, আর অবশ্যই ধৈর্য ধরে সঠিক কাঠামোর জন্য অপেক্ষা করা।
ঠিক।
তবে সব আলোচনা শেষে একটা প্রশ্ন কিন্তু মনে থেকেই যায়, তাই না?
কি প্রশ্ন?
যে বাজারের প্রতিটি বড় মুভের পেছনে কি আসলেই সবসময় লিকুইডিটি সংগ্রহ বা ইন্ডিউসমেন্টের মতো এত সুনির্দিষ্ট পরিকল্পনা বা উদ্দেশ্য কাজ করে, নাকি কিছু মুভমেন্ট সত্যিই বাজারের স্বাভাবিক ছন্দ, মানে অর্গ্যানিক ফ্লো, বা কোনো অপ্রত্যাশিত নিউজের আকস্মিক ফল? এটা নিয়ে কিন্তু ভাবনার অবকাশ রইল।
হুম, এটা সত্যিই একটা গভীর প্রশ্ন, ভাবার মতো।